তো আজকে আমরা হচ্ছে আলিয়া কাটের ফার্স্ট যে ড্রেসটা দেখতে যাচ্ছি, এটা হচ্ছে অনেক সুন্দর একটা পার্পল কালারের মধ্যে এবং এটা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কেমন, একটু গাউন স্টাইলে আলিয়া কাট বলে এটাকে। সাইড থেকে কাটা, তাই না? সাইড থেকে কাটা ডিজাইনটা দেখা দাও। সাইড থেকে কিন্তু পুরোটা কাটা থাকবে, হ্যাঁ, সাইড থেকে কাটা থাকবে।
রান করা আছে।
আর এখানে হচ্ছে বেল্ট আছে। আর হচ্ছে সাইজ কি?
থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স।
হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ আছে, ঠিক আছে? থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ। এটা থাকবে হচ্ছে আমাদের নেক পোর্শনটা, কালারটা পার্পল কালার, ফ্যাব্রিকটা থাকবে জর্জেটের মধ্যে, চিনন জর্জেট, ঠিক আছে? ফ্যাব্রিকটা থাকবে চিনন জর্জেট। নেক ডিজাইনটা কিন্তু কারচুপি করা, নেকটা হচ্ছে কারচুপি করা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মানে আলিয়া কাট, সাইড থেকে কিন্তু কাটিং করা, যেটা আলিয়া কাট বলে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা থাকবে, আর ওড়নাটা থাকবে শিফনের মধ্যে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, এগুলো অরিজিনাল ইন্ডিয়ানের ইন্ডিয়ান ড্রেস। তো যারা যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কমেন্টস করবেন। এটা থাকছে হচ্ছে পুরো ড্রেসটা, ওকে। তো এটা ছিল হচ্ছে আজকের ফার্স্ট ড্রেস। এখন আমরা নেক্সট আরেকটা ড্রেস, আলিয়া কাটের নিউ ডিজাইন এগুলো। তো নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন full address and contact number দিয়ে। তো আমরা এখন নেক্সট অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। যারা দেখবেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন। এখন যে কালারটা দেখবো এটা অনেক সুন্দর একটা ফিরোজা কালারের সাথে ব্লু কালারে সুন্দর একটা ড্রেস। কালারটা অনেক সুন্দর। নেক ডিজাইনটা ধরো, এটা থাকবে হচ্ছে নেক ডিজাইনটা থাকবে। নেকটা কিন্তু অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, হ্যাঁ, অনেক সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা থাকবে। ফ্লোরাল একটা প্রিন্টের মধ্যে স্লিভসেও কাজ আছে। পুরো ড্রেসটা কিন্তু এই যে সাইড থেকে কাটিং করা, সাইড থেকে প্রত্যেকটাই কিন্তু এরকম কাটিং থাকবে, ওকে। যারা আলিয়া কাট মানে এই ড্রেসগুলো পরেন তারা অবশ্যই জানেন। আর সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল থাকবে, ওকে। যারা দেখবেন লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। এই ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস এগুলো। প্রাইস থাকবে হচ্ছে, ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা। প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার এলিফেন্ট রোডে, যেটা হচ্ছে গাউসিয়া গ্রীন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে জিরো নাইন। আচ্ছা, এখন আমরা যে ড্রেসটা দেখবো এটা হচ্ছে ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আসছে। এই কালারটা অনেক সুন্দর। এটা একটা ভিডিও কালকে শেয়ার করেছিলাম মেবি নাকি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভসটা থাকছে, নেকটা কিন্তু পুরোটা এরকম করে কাজ করা আছে, হ্যাঁ, নেকটা কাজ করা, ফ্যাব্রিকটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, চিনন সিল্ক আর কি, ঠিক আছে। পুরো ড্রেসটা একটু নিচ থেকে কাজ করা আছে, এই হচ্ছে পুরো ড্রেসটা, ওকে। আচ্ছা, সাইড থেকে কাট করা আছে এবং ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের প্রিন্ট সেম থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিভসটা, আর এই এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা।
সুন্দর একটা ড্রেস হবে। এগুলো মানে অ্যাকচুয়ালি অরিজিনাল ইন্ডিয়ান এবং ড্রেসের কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। আপনারা যারা নেবেন তারা অবশ্যই ড্রেস দেখে আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। অরিজিনাল ইন্ডিয়ান, that's why প্রাইসটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, বাট আলেয়া কাটের এগুলো গর্জিয়াস কালেকশন, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন, এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি। এখন দেখেন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। নেকটা কিন্তু হ্যাভি কারচুপি মিররের কাজ করা আছে, সুন্দর করে কাজ করা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটাও চিনন সিল্কের মধ্যে থাকবে, পুরোটা অল ওভার কাজ করা আছে, মানে অল ওভার প্রিন্ট করা থাকবে, নেকটা কারচুপি কাজ করা। আর এই হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেম। এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওকে, তো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, full address and contact number দিয়ে। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা, এখন যেটা দেখবো এটাও বাইশশো পঞ্চাশ।
জি,
ওমা, তাহলে তো এটা অনেক সুন্দর, এটা তো আরও কাজ বেশি। এটারও সাইজ আছে না? সাইজ আছে এটা?
সাইজ আছে
এটার এটা কি একটাই কালার আসছে?
একটাই,
কালার আছে তো তুমি কালার দাওনি কেন?
তিনটে কালার আছে।
দাও কালার বের করো। আচ্ছা, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা ডিপ ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, পুরোটা কারচুপি কাজ এবং এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। নিচে একটু উঁচু করো, নিচে কিন্তু এটা পিওর জর্জেটের মধ্যে, নিচে হ্যাভি কাজ। দেখেন নিচের কাজের যে ডিজাইনটা আছে এটা পুরোটা হ্যাভি কাজ করা থাকবে। এটাও মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এই ড্রেসটা যদি না নেন মিস করে ফেলবেন। এটার মধ্যে তিনটা কালার আছে। আর এটা নিচে যে মানে প্যান্টটা আছে এটা কিন্তু এরকম ডিভাইডারের মতো করে, ওগুলোও কিন্তু ডিভাইডার ছিল, ওগুলা প্যান্ট কাটিং ছিল ফার্স্ট যেগুলো দেখেছি, আর এটা একটু ডিভাইডার স্টাইলে।
না, ওইগুলো প্যান্ট।
এটা অনেক সুন্দর, এটা নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে চার তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এখন যে কালারটা দেখবেন এটা আরো সুন্দর একটা ডিপ জাম কালার। দেখেন এই কালারটা অনেক সুন্দর, ডিপ একদম পার্পল কালার। যারা একটু ব্রাইট আছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, অনেক বেশি সুন্দর, জাস্ট অনেক গর্জিয়াস হবে। দামানে কিন্তু কাজ আছে, সাইড থেকে কাটিং করা, একটু দেখো সাইড থেকে কাটিং থাকবে এরকম। আর সালোয়ারটা থাকবে একটু ডিভাইডার, কারণ এটা পরলে অনেক ভালো লাগবে। যখন সালোয়ারটা দিয়ে এটা পরা হবে তখন কিন্তু এটা আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, একটু ডিভাইডার স্টাইলে করা আছে। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, আপনারা লাইভে যা দেখছেন রিয়েল এটা আরো বেশি সুন্দর। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন। ওড়নাটা জাস্ট সিম্পল একটা ওড়না থাকবে, কিন্তু ড্রেসটা সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টরে ব্লু কালার। এই কালারটাও দেখেন কি যে সুন্দর, ওয়াও, অনেক বেশি সুন্দর। নিচে যে কাজটা আছে দেখেন, কালারটা জাস্ট ওয়াও। ব্যাক পার্টটাও কিন্তু এই যেরকম ক্রেপ টাইপের একটা মানে ডিজাইন থাকবে। এটা হচ্ছে যেমন ডিভাইডার সালোয়ারের মতো, আর ওড়নাটা থাকবে একদম সুন্দর একটা সিম্পল ওড়না। এগুলো পরলে অনেক সুন্দর লাগবে আসলে, এগুলো যখন আপনারা ওয়্যার করবেন তখন অনেক বেশি মানে ভালো লাগবে। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর টরে ব্লু কালার এটা। তো আমরা আরেকটা ডিজাইন দেখবো এখন। এখন যে কালারটা মানে ডিজাইনটা দেখতে যাচ্ছি, এটা হচ্ছে, এটাও আলিয়া আলিয়া কাটের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে আসছে। এটা অনেক সুন্দর, এটা নেকে হচ্ছে এরকম করে কাজ করে, এটা কটন ফ্যাব্রিকে আসছে। এই ড্রেসটা হচ্ছে একটু কটনের মধ্যে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরোটা হচ্ছে ফ্লোরাল একটা প্রিন্ট এবং গোল্ডেন কালারের একটা প্রিন্ট করা। নেকটা কিন্তু হ্যাভি কাজ, স্লিপসেও কাজ আছে। সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। প্যান্ট কাটিং একটা সুন্দর সালোয়ার পাচ্ছেন সিল্কের, আর ওড়নাটাও কিন্তু সুন্দর একটা শিফনের ওড়না। ওকে, এগুলোরও প্রাইস বাইশশো পঞ্চাশ করে। যাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। Full address and contact number দিয়ে। এগুলো নতুন আসছে, একদমই মানে ঈদুল আজহা স্পেশাল অ্যাকচুয়ালি।
এটা টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে এখন যেটা দেখবেন এটা টু পিস, এটার সাথে ওড়না নাই না, প্রাইস সেম। এটা আরো বেশি সুন্দর, দেখেন এটা আরো সুন্দর। এটা যে নেকের ডিজাইনটা আছে, নেকের কাজটা দেখেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। নেকের কাজটা দেখেন কত সুন্দর একটা নুট কালার, কালারটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা। নিচে একটা কাজের সুন্দর লেস ওয়ার্ক করা আছে নিচে। অ্যান্ড এটা পুরো ড্রেসটাই হচ্ছে এরকম আলিয়া কাট। এটা পরলে অনেক নাইস লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা না নিলে মিস করে ফেলবেন, এগুলো অনেক বেশি সুন্দর। অ্যান্ড স্লিপসেও কাজ আছে। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ করে।